সবাই মুখস্থ করে ফেলতে হবে। আয়াত কত? রুকু, সূরা কি মাক্কি না মাদানী? মাদানী সূরা। সূরার ভিতরে তিয়াত্তরটা আয়াত, নয়টা রুকু। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান নবী, হে নবী। আল্লাহ নবীকে ডাকলেন, বললেন হে নবী। মুফাসসিরিন কিরাম ঐকমত্য পোষণ করেছেন, যদিও নবীকে ডেকেছেন, কিন্তু এই শুধু নবী এখানে এই আল্লাহর ডাকের আওতায় না, এখানে নবীর যত উম্মত, যত দুনিয়ার মানুষ, কিয়ামত পর্যন্ত যারা আসবে, কোরআনের প্রতিটি আয়াত, প্রতিটি বাণী যেটা আমাদের জন্য হচ্ছে শিক্ষা। এই কোরআন হচ্ছে আমার তোমার জীবন বিধান, পথ চলার পাথেয়। যদিও ডেকেছেন ইয়া আইয়ুহান নবী, হে নবী, ডাকের ভেতরে আমরাও যেন পড়ে গেছি। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে। সুবহানাল্লাহ বলবেন না? ভয় পাবেন কাকে? কথা বলে, ভয় পাবেন কাকে? এই কথা ডাকে ডেকে ডেকে আল্লাহ বলতেছেন নবীকে, ও নবী, আপনার কাছে অনেক কিছু আসবে, আপনার বিরুদ্ধে টিটকারি হবে, মস্কারা হবে, আপনার বিরুদ্ধে মামলা হবে, হামলা হবে, জেলখানায় থাকা লাগবে, আপনার মানুষগুলো মস্কারা করবে, আপনার মৃত্যুর জন্য তারা ফাঁদ পাতবে, আপনাকে অযথা তারা হয়রানি করবে, আপনার কথাগুলো নিয়ে তারা ট্রল করবে, তারা টিকটক করবে, আপনার কথাগুলো নিয়ে তারা তামাশা করবে, মস্কারা করবে, আপনাকে ভয় দেখাতে চাইবে নানান ভাবে, নানান শ্রেণী। ইত্তাকিল্লাহ, আপনি মনে রাখবেন, আমি আল্লাহ আপনাকে বলছি, আপনি কাউকে ওই প্রশাসন বলেন, ওই যান্ত্রিক এই, এই আপনার যারা ক্ষমতার মসনদে আছে ওরা বলেন, প্রশাসন বলেন, র্যাব, গোয়েন্দা, কর্মকর্তা, কর্মচারী, যত ধরনের প্রভাবশালী, ক্ষমতাশালী, এলাকার সর্দার, পুঁজিপতি, রাষ্ট্রপতি, যারাই যেখানে ক্ষমতাসীন থাকুক, আপনি মনে রাখবেন কাউকে আপনি ভয় করবেন না, কুছ পারোয়া নেহি, আপনি ভয় করবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহকে। ঠিক কিনা বলেন? আ মুসলমান, কাউকে ভয় করা যাবে না, ভয় করলে ইমান নিয়ে কবরে যাওয়া যাবে না। আজকে যদি আমি এখন সুদের বিরুদ্ধে কথা বলি, এলাকায় যারা সুদখোর ওরা বলবে হুজুরকে একটা ওয়াজে পারে আর পারে না, আমি পারলেই কি আর না পারলেই কি, আমি যে এত বলতে আছি তারপরও তো আপনি ছাড়েন না। সুদখোর আমার ওয়াজে সন্তুষ্ট হবে না, এইটাই স্বাভাবিক, ঠিক কিনা?
এমনকি তারা গুপ্ত হত্যার পরিকল্পনাও করতে পারে, এমনকি তারা আক্রমণ করতে পারে, নানানভাবে বেজ্জতি করতে পারে, মাহফিলের ওই মধ্যে একটা সিল্লান দিতে পারে যে যেহেতু সুদের বিরুদ্ধে ওয়াজ হয়েছে, ওয়াজ তো আমার উফরে ইয়া পড়তে আছে, একটা সিল্লান দেয়, তো সিল্লান দিলে সকলে দৌড় দিব, মাহফিল শেষ, তে বাচ্চা গেছে তার কিছু হইতো না। আ মুসলমান, কেন আল্লাহ এই কথা নবীকে বললেন যে কাউকে ভয় পাবেন না? নবী কি কাউকে ভয় পায় নাকি? এ কথা বলা লাগলো কেন? কারণ হলো নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, তিন দল মানুষ নবীর বিরুদ্ধে একেবারে খড়গহস্ত। তিন দল মানুষ নবীকে নানান ভাবে নানান প্রস্তাব দিয়া থামিয়ে দিতে চেয়েছে, মৃত্যুর হুমকি দিয়েছে, মেরে ফেলবে ঘোষণা দিয়েছে, যেন কোনোভাবেই নবী ভয় না পায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর মনে বিশ্বাস জাগিয়ে দিচ্ছেন, ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, ভয় তো পাবেনই না, মুনাফিক কাফের যারা তাদের অনুসরণ অনুকরণ করাও যাবে না, ঠিক কিনা? আপনি বলতে গেলেই সমস্যা, আপনি বলতে গেলেই সমস্যা, আপনি চুপ থাকেন, এটা অনেক ভালো। আর এমন কাজ করে যেটাতে কোনো সমস্যা নেই। নবী যখন বললেন সাফা পাহাড়ের পাদদেশে, নবীজি যখন বললেন, ও দেশবাসী, আমার গোষ্ঠীর মানুষেরা, আমার রক্তের অংশরা, আমার যারা এলাকাবাসী, দেশবাসী, তোমরা আমাকে বলো আল আমিন, তোমরা আমাকে বলো সাদেক, আমি বিশ্বাসী, আমি সত্যবাদী। এই কথাগুলো তোমরা যখন ঘোষণা দাও, আবার আমি তোমাদেরকে যদি বলি কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, বুঝার জন্য বলতেছি, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে দয়া করে একটু শুনুন, একটু বুঝুন। আমি যদি এই যে আল্লাহ নবী বলছেন পড়ো লা ইলাহা, কথা বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা বলার সাথে সাথে আপনারা সবাই বলতে হবে, সব কাফেররা মক্কায় যারা ছিল তারা কি খুশি না বেজার? কথা কোন খুশি না বেজার? হ্যাঁ, সংখ্যা একেবারে মাইনরিটি, সামান্য কিছু লোক খুশি হয়েছে যারা দিন নিজের জীবনে গ্রহণ করেছে। ওরা ছাড়া মাইনরিটি যারা, মেজরিটি যারা, মাইনরিটি একটা সংখ্যা, সামান্য কয়েকজন, তারা খুশি হয়েছে। আর বাকি সবাই মিলে টিটকারি, মস্কারা, ও এতদিনের গোবর বাড়িছে, এ পাকিবেন যাবে তাইলে মনে হয় যেন কতরা মুসল্লি এতক্ষণে তাইলে খাইছে ধরা। আমরা তো এতদিন বুঝছি না এই বাপ ধরে সেটা উনি কি করতে আছে। এখন আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মাখাইতে আছে, তিনশো ষাট দেবদেবীর বিরুদ্ধে কথা কয়, কয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বলে কোনো ইলাহ নাই, মাবুদ নাই, মাশুক নাই, মাউজুদ নাই, মাকসুদ নাই, রহমান নাই, রাহিম নাই, এর ওয়াদুদ নাই, রাজ্জাক নাই, কেউ গুলো নাই, শুধু একমাত্র আল্লাহ। এটা সরাসরি আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। এতক্ষণ ওনার ভালো বের হইছে। ভাই সত্যি কথা মনে রাখেন, ওই ময়দানটার ভিতরে সামান্য কয়েকজন লোক ছাড়া একজন নবীকে সমর্থন করে নাই। সবাইকে ঠিক, সবাই টিটকারি মেরেছে, মস্কারা করেছে, মারতে ধরেছে। আবু জেহেল তো বারবার রুখা যায়, নবীজিরও ঘুষি দিব, কয়েকবার গেছে, তো আবার কয়েকজনে ধরে রাখে। তো ঝগড়ার সময় আমরা যে সময় দেখছি লাগলে ধরে রাখে, আমি ধরলেন না, দুইজনে যদি লাইন চালায় প্রথমে ধরলেন না, প্রথমে সাইডা দিয়ে দুইজনে দুইটা খাইয়া বুঝক ঘুষি কারে কয়, এরপরে ধাক্কাইও দেখবেন ফাটাইতেন পারছেন না। এই যখন টান দিয়া ধরে তার এসকো বাড়ে, তাই লাগনের লেগিয়া আরো শরীরের ভিতরে এসকো আইয়ে। এরপরে যদি আর ধরুন যদি বেরিয়ে তো মনে হয় যেন দুনিয়াটা তামা তামা করে লাগল, একটা খাইয়াইলে তার কন্যাইও আর ফাটাইতেন পারতেন না। সেই আবু জেহেল করছে কি, নবীজিরা বারবার মারতে যায় আর সবাই মিলে ধরে রাখছে। আবার আবু জেহেল আবার ভয়ও পায় যে এখন যদি আমি নবীজির গায়ে আঘাত করি, নবীর চাচা আমির হামজা, নবীর চাচা আবু তালেব, নবীর চাচা আবু লাহাব, নবীর বংশ বনু হাশিম গোত্রের লোকেরা সবাই যারা আছে, আমি মোহাম্মদরা একটা ঘুষি দিলে যদি হগলে ফিরাইয়া একটা করে দেয়, তা আমি দেন একটা ভাগে পরে কয়টা, একটার জায়গা তো আর একটা থাকে না, অনেকগুলো তো ফেলে যায়। এই যে আবার ডরা, এর ভিতর নবীর চাচা আবু লাহাব একেবারে পাথর নিয়ে হাতে ঢিল মেরেছে এবং জঘন্য একটা গালিও দিছে, বলছে ইয়া মোহাম্মদ তাব্বালাক, ও মোহাম্মদ তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আবার আপনারা রায় দিবেন, চার হাজার বছর আগে যারা নবীকে গালি দিল, মারতে গেল, পাথর মারলো, আজকে চার হাজার বলে এই দুই হাজার পঁচিশ সালে বারোই জানুয়ারি আবার আপনারা রায় দিবেন, নবী কি খারাপ মানুষ ছিলেন? নবী কি সন্ত্রাসী ছিলেন? নবী কি বাসের ভিতরে আগুন দিছিলেন? নবী কি ক্ষমতা দখল করতে চাইছিলেন? চান্দিনা বাজারে ভিড় দখল দিছিলেন? তাহলে নবীরে মারতে গেল কেন? কারণটা কি? একটাই তখন শুধু কারণ ঘটেছে, নবী বলেছেন তোমরা পড়ো লা ইলাহা। আচ্ছা, তাইলে এই কথা বলার কারণে নবীরে তারা মারতে ধরে, গালি দেয়, ধ্বংস করতে চায়। আমি মুশতাক ফয়েজি নাগাইশের পীর সাহেব, আমি যদি এখন জিকির শুরু করি আর ফজর পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, সব মানুষ বিরোধিতা করবে দূরের কথা, সবাই এসে আমার দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিয়ে আসবে, মুরগার চাউ ছোট্ট করে ভুনা করে সিটা রুটি দিয়া যে হুজুর অনেকক্ষণ ধরে জিকির করতে আছে, বিদেশি কম্বল না, ফুটের টেহারা, গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা সব আইনা নাগাইশের হুজুরের রুমের চতুর্দিক দিয়া, জিকিরের চতুর্পাশ দিয়া এরকম হাদিয়া তোহফা আসতে আছে। আর এলাকার সবাই কইতে আছে, রে হুজুর যে জিকির করে, মনে হয় মাছে জিকির করে, গাছে জিকির করে, আকাশে জিকির করে, বাতাসে জিকির করে, কি সুন্দর জিকির। আমি জিকির করলে বাধা তো আসেই না, বরঞ্চ আমার হাদিয়ার অভাব হয় না। আর নবীজি ঠিক এই জিকিরটা করার কারণে নবীজির উপরে আঘাত আসলো, গালি আসলো, ওরা মারতে ধরলো। তাইলে বুঝা যা গেল কুসকুস কালা, ঠিক কিনা? বুঝা গেল আমার জিকির আর নবীজির জিকির এক জিকির না, কারণ আমার জিকিরে কারো কিচ্ছু আসে যায় না। আর ওরা বুঝে ফেলেছে নবীর জিকির মানে হচ্ছে সাংঘাতিক জিকির। আবু আবু জাহেল বুঝেছে আমি এখন সমাজের নেতা, আমি এখন সর্দারি করি, মোহাম্মদের সুন্দর চরিত্র, একটা মিছা কথা কয় না, আগের রাইতে এই এই বিচারের নাম দিয়া আগের রাইতে টেহা খায় না, আমানতের টেহা বাইরা খায় না, রাস্তার কমাইছে এডিও খায় না, ভগিন্নি বেডির লেগে বিস্কুট হয়েছে, আমরা ভেতরে সেই বিস্কুট খাইয়া বইয়া দিছে, ঠিক কিনা? তারা দেখছে মোহাম্মদের যে চরিত্র, সুবহানাল্লাহ বলবেন না, আমার নবীজির যে চরিত্র, যে সুন্দর অনুপম আদর্শ, কি সুন্দর তার হাসি, কি সুন্দর তার চেহারা, কি সুন্দর তার ব্যবহার, কি মজার তার এই এই মেহমানদারি, এই মানুষটা যদি সমাজে কায়েম হয়ে যায় তাহলে আমি আবু জাহেলের সর্দারি এই সমাজে আর চলবে না, ঠিক কিনা কও? কথাটা ঠিক কিনা কও? এটা স্বাভাবিক জিনিস, এটা স্বাভাবিক জিনিস। সব অসতের মেলার ভিতরে একজন মানুষ যখন সৎ হিসাবে প্রকাশ পায় তখন অসৎ মানুষগুলো ডেস্ট্রয় হয়ে যায়, সততা বিজয়ী হয়ে যায়। কিন্তু আমাদের দেশে কি জানেন, অসতের এত মেলা হয়েছে, ও সৎ মানুষের এখন কোনো দাম নাই, ঠিক কিনা কও? মনে করেন সব এই মাঠের ভিতরে হাজার হাজার মানুষ, আপনারা সবাই কাপড় চোপড় পরে আসছেন। এখন যদি একটা লোক একবার উলঙ্গ হইয়া, নিচেও কিছু নাই উপরেও কিছু নাই, একবার উলঙ্গ, এই মাঠের মাইক গেল আইয়া যদি দাঁড়ায়, তা আমরা সবাই মিল্লা উনার থেকে আরম্ভ করিয়া আমি মাহবুবুর রহমান আশরাফি ভাই প্রিন্সিপাল হুজুর, আমরা এখানে যারা আছি সবাই কি বলবো? সবাই বলবো অসভ্য, কোথায় মাইকে দিচ্ছে, তার শরীরটা কাপড় চোপড় নাই, তারে কইব কি কইব না? কথা আমরা কইব কি না কর? কারণ যেহেতু আমরা সবাই কাপড় পরে রাখছি, এখন একটা উলঙ্গ মানুষ আসলে সে হবে অসভ্য। কিন্তু সবাই যদি আমরা উলঙ্গ হইতাম, একটা মানুষের গাও রয় গাছের পিছন থেকে আরম্ভ করিয়া মনে করেন কারো গায়ে এক টুকরা কাপড়ও নাই, এর ভিতরে যদি গিয়া একজন লোক কাপড় পরে আইয়ে, আমরা সবাই মিললে তারে কি কয়? অসভ্য না, প্রত্যেকটা তারা তুলে ফেসে বাড়াতে তারা তুলে ফেসে যাইয়া হলো বলছে। আমার এই জাহিলিয়াতের জমানা কারবার হয়েছে এইটা।
সব অসুরদের মেলার ভিতরে একজন সভ্য নবী, তাকে তারা গ্রহণ করতে পারে নাই, সবাই মিলে তারা মারতে গেল, ঠিক কিনা? মুসলমান মন দিয়ে শুনুন, নবী দাওয়াত দেওয়ার সাথে সাথে তিন দল মানুষ নবীর বিরোধিতা শুরু করে দিল। একদল হলো তৎকালীন সমাজের সমাজপতি যারা, তৎকালীন সমাজের নেতা যারা। এক নম্বরে ওরা বিরোধিতা করলো, কারণ হলো ওরা জানে আমার নবীর শাসন যদি আল্লাহর শাসন যদি কায়েম হয়ে যায়, সৎ লোকের শাসন যদি কায়েম হয়ে যায়, আর এই জমিনে যদি আল্লাহর আইন বাস্তবায়ন হয়ে যায়, তাইলে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা কারোর পাত্তা থাকবে না, ঠিক কিনা? এই জন্য এক নম্বরে দাঁড়ালো ওরা যারা তৎকালীন সমাজের নেতা ছিল। দুই নম্বরে বিরোধিতা করলো কারা? যারা টাকাওয়ালা, কোটি কোটি টাকার মালিক ছিল। তারা বুঝে ফেলেছে যদি দিন কায়েম হয়ে যায় শতকরা আড়াই টাকা হারে কেউ ইচ্ছা করে যাকাত দিলে দেবে, নাইলে তার থেকে যাকাত আদায় করা হবে। সুতরাং সে বুঝে ফেলছে এত মেহনতের টাকা ইসলামের নাম দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাওয়া হবে। এই জন্য তৎকালীন পুঁজিপতি টাকাওয়ালা যারা, তারা ঘোষণা দিয়ে দেওয়া দিল, টাকা নাও, ইসলাম থামাও। ঠিক কিনা কন? এখনো একটু কথা কই না, আপনি কিন্তু দুই তিনবার কথা কইছেন, আমি দেখছি, একটা শব্দ করবেন না, বিরক্ত করেন, আমার সময় আমি পাবো কম। এটার ভিতরে কি আপনারা ফেরিঘাটের তার মতো কাম করে করিব? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা আমি একবার ওয়াজও গেলাম মাওয়ার হেই ফারো, পদ্মা নদীর হেই ফারো বাবা। আমারে যখন দাওয়াত দিছে, দাওয়াত দিছে পরে আমার যারা বন্ধু বান্ধব অনেকে কয়, হুজুর এটাকে আপনি নতুন না আগে গেছেন? আমি আবার প্রথম যাইতে আছি। তখন কিন্তু আপনার ওই পদ্মা সেতু চালু হয়েছে না, তখন ওই লঞ্চে ফালন লাগে অথবা স্পিড বোটে ফালন লাগে। তো এটা নিয়ে কয় যে সাংঘাতিক বিষয়, হ্যাঁ না হ্যাঁ করে আপনারা দেখবেন হোটেলওয়ালারই সবচেয়ে বাটফার। আমি কই কীরকম? কয় খানা ফাতো গোয়াই দিয়া ওকে সাজ্জা টাজ্জা মজা করে খানা দিয়া যখন বাইক ফাতো গিয়া সরবেন, খাওয়া অর্ধেক হয়েছে, আটকে একটা ইয়া করবো লঞ্চ ছেড়ে দিতে আছে, চাবিটা হালাই দিয়ে যাবেন, এখানে বইয়া বইয়া খাইতে আছে। আমি তো কইয়া দিচ্ছেন ভালো হয়েছে, তাহলে আমিও যাইতে বুদ্ধি দূরেই যাই। তা আমি যখন গেছি পরে আমারে যেমনি হ্যাঁ ডাকাডাকি করে মনে হয় যেন ফ্রি খাওয়ায়, ভিতরে আসেন আসেন সেটা ডাল ভাত খান, কোনো সমস্যা নাই, মনে হয় যেন এখানে দাওয়াত খাওয়াইতে আছে আমারে। তো এরকম ডাইকা টিকা নিয়ে বয়াইছে, ম্যানেজারটা আমার দেখা কি চিনছে না না চিনছে কইতে পারতাম না, তখন আমার তো পরিচিত নাই, কারণ ওই ইয়ার পরে না আমার সিনাটা একটু বাড়ছে। হ্যাঁ ওই ইয়ার আছে কইছিলাম যে ইয়ার পরে ইয়ার কম যেত না, তোমরা যত কথা কও ইয়ার আর কম যেত না। আমার এমনি বড় বিপদে আছি, চিন্তা করছে একটা বুর্খা কিনা লাগে, তোমরা যা শুরু করছো আমি সাংঘাতিক বিপদে আছি। এখন মার হাবা কয় না রে।
মালিকে আসেন আমার কয়, হুজুর আমি নিজে রাতে মাছের মাথাটা ধুইছি, এটা আপনি খান, ইলিশ মাছের মাথা সবচেয়ে বড় মাথা, আপনি মজা করে খান। তা আমি তো জানি যে এটা কারবার কি করে, তা আমিও মাছ আমি তো দেন না, অসুবিধা নাই, সুবিধা হইলে দেন। তো মাছ টাছ দিয়া সবসে মাছের মাথা, এটার মধ্যে কাটা বেশি ইলিশ মাছের মাথা, একটু খাইয়ে সবসে পরে একটা দৌড় দিয়ে আইয়া সেটা কয় হুজুর লঞ্চ খাইরা দিতে আছে। আমি কই তাহলে খানা দিয়ে একটা প্যাকেটও করে দিই, আমি লঞ্চ বইয়া বইয়া খাই, টেনশনের দরকার নাই, দাও দাও। কয় একটু দেরি হইব, তাহলে আমি খাইয়ে উঠি। আ মুসলমান মন দিয়ে শুনো, এক নম্বরে তৎকালীন জমানায় যারা সমাজের নেতা তারা আমার নবীকে বাধা দিল। দুই নম্বরে যারা টাকাওয়ালা তারা চিন্তা করলো যে এই টাকা যদি এইভাবে বৈধ অবৈধ কামাই, ইসলাম আসলে এই অবৈধ কামাই আর থাকবে না, মন যা চায় তা করা যাবে না। এই জন্য টাকাওয়ালা পুঁজিপতি যারা, তারা চিৎকার করে ঘোষণা দিল, টাকা দাও, মোহাম্মদের ইসলাম থামাও। ঠিক রাখো। আজকে বাংলাদেশে দেখবেন, এখানে যেহেতু শিক্ষিত সচেতন জনগণ বেশি, এজন্য ওভাবেই বলি, আজকে বাংলাদেশে দেখবেন যখন পহেলা বৈশাখ হয় তখন বিভিন্ন জায়গায় মেলা হয়, ওপেন এয়ার কনসার্ট হয়। এই যে কনসার্টগুলা, মেলাগুলো স্পন্সর করে কারা? দেখবেন প্রাণ কোম্পানি, আর এফ এল কোম্পানি, অথবা দেখবেন বড় বড় ম্যাগনা গ্রুপ, অথবা দেখবেন সিটি গ্রুপ, বড় বড় গ্রুপ যারা আছে, বেক্সিমকো গ্রুপ, ওরা করে কি আপনার পহেলা বৈশাখ, রমনা বটমূলের ছায়ানটের আয়োজন, তারপরে আপনার কি বলে থার্টি ফার্স্ট নাইট, তারপরে ষোলোই ডিসেম্বরের নামে ওপেন এয়ার কনসার্ট স্টেডিয়ামের ভিতরে। এই টাকাগুলা দেয় কারা? টাকাগুলা দেয় বাংলাদেশে বড় বড় শিল্পপতি যারা, টাকার মালিক যারা, যারা আগে দাঁড়িয়ে রাখছি বিপদ কামাই নিচ্ছি। আসেনি রে কাবা? আগে দেখলে মনে হইতো ফেরেশতা একটা যাইতে আছে, সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা চুল, কি সুন্দর, অক্ষরে দরবেশের মতো না দরবেশে দরবেশে এত সুন্দর করে একটা যেত। আর যেই মাত্র মাইনকা সিফাত করলো, কামাইয়া কুমাইয়া সমান, ঠিক কি রাখো? হ্যাঁ, আচ্ছা কত দুঃখে কলজাটা ফাড়ে নিত। আচ্ছা আমরা হ্যাঁ আমরা বিলে ধর্ম ব্যবসায়ী, আমরা বিলে ধর্ম লইয়া রাজনীতি করি, ধর্ম লইয়া ব্যবসা করি। এই যে মাহবুবুর রহমান আশরাফি, উনি যে মাদ্রাসার প্রিন্সিপাল, আচ্ছা ওনারে যদি কয় আপনার গলাত ছুরি লাগানো হইব, আমরা হলে দাড়ি কামান, উনি কইব দাড়ি কামানো যেত না, ছুরি লাগাইলে লাগাও। আমি মুশতাক ফয়েজি, আমার যদি এক কোটি টাকার প্রস্তাব দেয়, একশো কোটি টাকার প্রস্তাব দেয় যে একশো কোটি টাকা দেওয়া হবে, আপনি দাড়িগুলা কামাই ফেলেন, আমার দ্বারা কি সম্ভব?
কথা বলা সম্ভব? তাহলে যেই মানুষগুলো কোটি টাকার কাছে হার মানে না, যেই মানুষগুলো গলায় বুকে বন্দুক ধরলে তার ইসলাম থেকে দূরে সরে যেতে চায় না, তারা হয়ে গেছে ধর্ম ব্যবসায়ী। আর যারা রাজনৈতিক ভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সুরত ধারণ করে ইসলামের, সিরত হলো শয়তানের। ওরা ধর্ম ব্যবসায়ী না, আমরা ধর্ম ব্যবসায়ী, ওরাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। সবাই বলেন আমিন, জোরে বলেন আমিন। তাহলে রেজাল্ট কি দাঁড়ালো? রেজাল্ট দাঁড়ালো আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগেই জানতেন এই কারবার যে হবে। তোমরা সুরত ধরবা একরকম, সিরত নেবা আরেক রকম। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিকদের অনুসরণ অনুকরণ করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা কও? এই পথে আমরা যেদিন এসেছি, যেদিন আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি, নবীকে নবী বলে মেনে নিয়েছি, যেদিন বিশ্বাস করেছি এই জীবন থেকে একদিন হারিয়ে যাওয়া লাগবে, আর ওই জীবনটা শুধু যেমন তেমন জীবন না, সেখানেই হবে আসল ফায়সালা। সেই দিন থেকে দৃঢ় মনোবল নিয়ে, অটল পাহাড়ের মতো অবিচল আস্থা নিয়ে আমরা বিশ্বাস রেখে এগিয়ে যাচ্ছি। এই পথে চলতে গেলে এ পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এ পথ কণ্টকাকীর্ণ। এ পথে চলতে গেলে কাঁটার আঘাতে রক্তাক্ত হওয়া লাগবে, রঞ্জিত হবে পিচ ডালা পথ। এটা জেনে জেনেই আমরা এ পথে এসেছি। আমরা জানি এ পথে আসতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে বলো। আমরাও জানি, আমরাও জানি কেমন করে তাল মিলিয়ে চলতে হয়, আমরাও তাল মিলিয়ে চলতে জানি, কিন্তু আমরা বিশ্বাস করি এই দুনিয়ায় ফুলের মালার কোনো দাম নাই, কবরে যদি হয় জুতার মালা, ঠিক কিনা বলো? আর এই দুনিয়ায় যদি টিটকারি হয়, মস্করা হয়, গুম হয়, নির্যাতন হয়, নিপীড়ন হয়, মামলা হয়, হামলা হয়, ফাঁসি কাস্টে ঝুলতে হয়, বিশ্বাস আছে যেদিন কবরে যাব অপেক্ষা করছে আমাদের জন্য ফুলের মালা, ঠিক কিনা বলো? সুতরাং দুনিয়ায় দুনিয়ায় ছেলেরা বসাও, তাহলে চুপ করে বসাও, টাকা তো খাইয়া লাইছে বাবা।
সবাই করা আমিন, জোরে করা আমিন। সুতরাং ভাইরা, এটা কোনো হিংসা হিংসি না, ঝগড়া বিবাদ না, কাউকে হেয় করা না, কাউকে খাটো করা না। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, আপনি এই পথে যখন অবিচল আস্থা নিয়ে চলবেন, আপনার হাদিয়া বন্ধ হয়ে যাবে, আপনার উপরে টিটকারি আসবে, মস্কার আসবে, চাকরির উপরে আঘাত আসবে, আপনাকে মানুষ টিটকারি মারবে, আপনার স্ত্রী আপনার স্ত্রী আপনাকে মস্কারা করবে। এই পথে যদি আপনি সঠিকভাবে আসেন। আজকে নতুন করে আসেন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে টিটকারি করে, মস্কারা করবে। আপনি দাড়ি রাখেন না, দাড়ি রাখছেন, দাড়ি রাখছেন, আপনার স্ত্রী দাড়ির পক্ষে না, দেখবেন আপনার কি আগুন যাইতে আছে ঘরের ভিতরে। আপনি টের পাইছে, যার ঘরে এই আগুন সে টের পাইছে, আপনি হাতে জি কইয়াও লাভ নাই, না কইয়াও লাভ নেই, যার ঘরে এই আগুন। এখন তো দাড়ি রাখছে, তো হুজুরের ওয়াজ শুনে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি রাখছে, পাঞ্জাবি গাও দেয়, টুপি মাথা দেয়া নেই, তার বউয়ে কি একটা কারবার চাইতে আছে ঘরটার ভিতরে, একটা আগুন জ্বলতে আছে। এর ভিতর দিয়া তার শালিয়ে ফোন দিছে, আফা কেমন আছো? কই কি আর ভালো, নোংরা খারাপ। দুলাভাই কো কতটা দুলাভাই আছে, মাইয়া তো ফিরলাম গেল, দুলাভাই কি কইছে? কতটা দুলাভাই হুজুর না, দুলাভাই বলে হুজুর হয়ে গেছে না, দাড়ি রাখলো করে, টুপি মাথা দিল করে, দুলাভাই এখন হুজুর হয়ে গেছে গা, তাই দুলাভাইয়া নাই। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে বলবেন না নাউজুবিল্লাহ। তাইলে বিরোধিতা করলো কয় দল? এক নম্বরে যারা রাজনৈতিক নেতা, দুই নম্বরে যারা ছিল পুঁজিপতি টাকাওয়ালা। আজকেও বাংলাদেশে ওই যে বললাম পহেলা বৈশাখে থার্টি ফার্স্ট নাইটে ষোলোই ডিসেম্বরের বিজয়ে তারা টাকা দেয়, পয়সা দেয়, কোটি কোটি টাকা কনসার্ট আয়োজন করে, স্পন্সর করে। আজকে চান্দিনা মাহফিল খাসি, তারপরে ধুতি লাগবো, গামছা লাগবো, নতুন ফাইলা লাগবো, নতুন কলস লাগবো। আচ্ছা, এবার কর মনে করেন আজকে থেকে বাংলাদেশে সব পূজা বন্ধ, ইন্ডিয়াতে সব পূজা বন্ধ। তো যারা ধর্মগুরু, যারা ঠাকুর, যারা পুরোহিত, এখন তো তার কাছে আর কেউ পূজা দিতে যায় না। তো পূজা দিতে না গেলে তার কলস ছড়িও শেষ, তার পাঁচ কেজি দুধও শেষ, ফাঁড়াও শেষ, গামছাও শেষ, তার ধুতিও শেষ, তার নতুন কলসও শেষ, ফাইলাও শেষ। এবার আপনারা এখন এই ব্যবস্থা কি বাংলাদেশও আছে যে আপনি করবেন পূজা বন্ধ আর ব্রাহ্মণ ঠাকুরেরা করবে কোনো সমস্যা নেই, বন্ধ করে দাও, এটা মেনে নেবে না। তারা চাইবে পূজা চলো, তাইলে আমাদের ইনকামের পথ খোলা থাকুক। বাংলাদেশেও একদল আলেম নামদারি, যারা নবীর কুওয়ারিশ, নবীর প্রকৃত ওয়ারিশ নয়, যারা জীবন বাজি রেখে নবীর দিনকে আগাই নিতে চায় না, যারা মনে করে এমনি দাওয়াত টাওয়াত খাইয়া এহেনতে হ্যানতে লইয়া সইয়া এই কেউ এর দোয়া করে ফার করে দিয়া এইভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন কাজ কইরা যারা বৈশা বৈশা খায়, সত্য সামর্থ্য মানুষ থাকার পরও, এলেম কালাম থাকার পরও সে একটা গৃহস্থীও করে না, একটা অটোও চালায় না, একটা রিক্সাও চালায় না, একটা ভ্যানও চালায় না, কোনো চাকরিও করে না, কোনো ব্যবসাও করে না, কোনো কৃষিকাজও করে না, যেই মানুষটি বইয়া বইয়া খায়, তারা চিন্তা করছে ইসলাম যদি কায়েম হয়ে যায়, সবাই যদি কাজ করে খাওয়া লাগে, তাইলে তো আমার এই সবই বন্ধ। এই সবই বন্ধের জন্য তৎকালীন জমানায় একদল ধর্মগুরু যারা, তারা নবীর বিরোধিতা করেছে, ঠিক কিনা? আজও আজও এই বাংলাদেশে একদল মুসলমান নামধারী, টুপিদারি, ঢোলাদারি, একদল পাঞ্জাবিওয়ালা মানুষ, তারা দেখা গেছে যে ইসলামের মৌলিক বিষয়ে কথা আসলে তারা নিজেদেরকে ইসলামের বিরোধিতা করা শুরু করে। এবং যখন ওই গণজাগরণ মঞ্চ হয়েছিল, শাহবাগের জমিনে যখন অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে পড়েছিল, তখন এই বাংলাদেশে আলেম নামধারী মানুষগুলো বলেছে যে আমরা সবচেয়ে বড় পুণ্যের কাজ করেছি, এই বেহায়াপনায় যোগ দিতে পেরেছি, ঠিক কিনা? সবাই বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। তো বইয়া বইয়া খাওয়ান গেলে মেহনত করে খায় কারা? বইয়া বইয়া খাওয়ান গেলে তো মেহনত করে খাওয়ানোর দরকার নাই। বাংলাদেশে মনে কষ্ট নেবেন না, মনে কষ্ট নেবেন না, হক্কানি পীর মাশায়েখ আছে বলে এখনো বাংলাদেশে মুসলমান টিকে আছে, কিন্তু পীরালির নাম দিয়া একদল যেইভাবে ইসলামটাকে শেষ করে দিয়েছে, একদল, সবাই না, হক্কানি পীর মাশায়েখ আছে এখনো, কিন্তু পীরালির নাম দিয়া একদল মানুষ এই হগিন্নি বেটি টেহা দেয় খায়, রিক্সাওয়ালা টেহা দেয় খায়, খালি হিকছে এইটা এমনি আত্রে এমনি থাকে, কেন যেন এমনি ঘুরাই দিছি, এটা আবার এমনি হইয়া যাই, ঠিক কিনা কও? কারণ আপনার মতো মানুষ, আমি যে মুস্তাক হয়েছি, আমি তো ফিসা, আমি মান্য, আমি মাটি কাটলেও তো ডেলি পাঁচশো টাকা পাই, আমি যদি মাটিও কাটি আমার এই ডেলি পাঁচশো টাকা রোজ দেওয়ার লাগবো। আমি অটো চালাইলেও এক হাজার টাকা কামাই করতাম পারাম, আমি সিএনজি চালাইলে আমি দেড় হাজার টাকা কামাই করতে পারবো। কিন্তু বাংলাদেশে এমন অনেক পীর আছে, এক দুইজন না শত শত আছে, কোনো কাজ নাই, কোনো কাজ নাই, অর্ধাঙ্গ বিকলাঙ্গ না, পরিপূর্ণ সুস্থ মানুষ, শুধু বসে বসে খায়, মানুষ দেয় আর হ্যাঁ খায়, এইরকম আছে নাকি নাই? তারে বসান, হ্যাঁ ছেলে বসো বসো, উঠে উঠে সিফা দিয়ে বসে থাকবো না, আছে নাকি নাই? অথচ দেখেন দেড় হাজার বছর আগে আমার নবীজি, আহারে, কেউ যদি প্রমাণ দিতে পারেন যে একদিন তিনি বসে বসে খাইছে, আবার একদিন একজন প্রমাণ দেন, একটা প্রমাণ দেন যে নবী তেষট্টি বছরের জিন্দিগিতে একদিন তিনি অসহায় ভাবে শুধু বসে বসে তিনি খাবার দাবার চেয়েছে, ওনার কি হাদিয়া ছিল না? সাহাবারা তো কলজা রাখাতে দিয়ে যাইতে চাইছে, তারা বাড়ি ঘর দিয়া লাইছে। একদিন আম্মা জান আয়েশার ঘরের ভিতরে একজন আনসার মহিলা আইসা দেখে যে নবীজির জিজ্ঞেস করছে, আম্মা ও আম্মা, নবীজি যে ঘুমায় বিছানাটা আমাকে একটু দেখাবেন, কেমন বিছানায় তিনি ঘুমায়? গিয়া দেখে একটা চট, এক ভাঁজ করা একটা চট, এটা বিছাই রাখছে। এই চটটার উপরে হাত রাইখা মহিলাটা কাঁদতেছে, আরে আমরা কত নরম বিছানায় ঘুমাই, আর নবীজির মতো মানুষ এই একটা চটের উপরে ঘুমায়। এই কথাগুলো কাঁদতেছে, বলতেছে, আম্মা ও আম্মা, আমার ঘরে একটা তুষক আছে, উপর দিয়া চামড়া, পেছনে ভেতরে এই এই খেজুর গাছের শোভা দেওয়া, আপনাকে এটা নিয়ে আসবো? আম্মা জান আয়েশা ছোট্ট মানুষ, তিনি খুশি হয়েছেন, তিনি মনে করলেন মজাই হবে, আরাম করে শোয়া যাবে। যখন এটা এটা দেওয়া হলো, এটা অবসরে নবীজি ঘরে ঢুকলেন। উনি যখন খাটের উপরে বসলেন, দেখে একটু নরম নরম লাগতেছে। নবীজি বললেন, এই এটা পাইলা কই? কয়েকজন মহিলা হাদিয়া দিয়েছে। আয়েশা, ও আয়েশা, আমার নবীজি আমার উহুদের পাহাড়, আমার আল্লাহ আমাকে উহুদের পাহাড়টা স্বর্ণ বানাই দিতে চাইছিল, আমি এটা রাজি হই নাই, আমি দুনিয়া থেকে ছেড়ে দিয়েছি। সামান্য একটা তুষকের কাছে হার মেনে যাব, ওকে ডেকে তুষকটা ফেরত দিয়ে দাও, আমার তুষক লাগবে না, আমার জন্য এই চটই আমার যথেষ্ট। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী শেষ বয়সে একটু বাঁকা হয়ে হাঁটতেন, তিনি একটু কজু হয়ে গিয়েছিলেন, বাঁকা হয়ে গিয়েছিলেন। আম্মা জান আয়েশা কেঁদে কেঁদে বলতেন, নবী গো, আপনার বয়স তো এত বেশি হয় নাই, আপনার বয়স আর কত হইছে, এই বয়স আপনি কেন বাঁকা হয়ে গেছেন? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দেয়া আয়েশা, ও আয়েশা, তোমাকে বলা হয় নাই, খন্দকের যুদ্ধের সময় আমাকে যখন সালমান ফার্সি পরামর্শ দিল যে তো মদিনার চতুর্পাশ দিয়ে একটা খাল খনন করেন, যেন কাফেররা আমাদেরকে আক্রমণ করতে না পারে। আয়েশা গো, ও আয়েশা, খাল খনন করতে গিয়ে আমার সাহাবারা সবাই মাটি কাটতেছিল, পাথর উঠাইতেছিল, বড় একটা পাথর পড়ে গেল, এটা কোনোভাবেই উঠানো যাচ্ছিল না।